দিনের ভোট রাতেই ব্যালট বাক্স ভর্তি করে রাখার অভিযোগ ওঠে ২০১৮ সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে। ২০১৪ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় অর্ধেকের বেশি আসন এবং ডামি প্রার্থীর মাধ্যমে বাকিগুলোয় নির্বাচন আয়োজন করা হয়। টানা চতুর্থ দফায় ক্ষমতা ধরে রাখতে শেখ হাসিনা সরকার ২০২৪ সালে করে ডামি নির্বাচন। তাতে ভোটের হার বাড়তি দেখানো, ভাড়া করা লোক দিয়ে ভোটারের উপস্থিতি দেখানো, গোপন কক্ষে আগন্তুকের প্রবেশ সহ নানা বিতর্কের জন্ম দেয়। নির্বাচনের দায়িত্ব পালন করা কর্মকর্তাদের দিয়েই এসব করানোর অভিযোগ রয়েছে। আবার নির্বাচন কমিশনের কোনো কোনো কর্মকর্তা অতি উৎসাহী হয়েও নানা ঘটনা ঘটিয়েছেন। বিতর্কিত সেই পুরনোদের দিয়েই আসন্ন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নতুন কমিশন। বিতর্কিত কর্মকর্তাদের বহাল রেখে ইসির প্রস্তুতি সুফল বয়ে আনবে না বলে মন্তব্য করেন নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। এ প্রসঙ্গে তিনি বণিক বার্তাকে বলেন, শুরু থেকেই বলা হয়েছে পতিত সরকারের আমলে করা আইনে যেন নির্বাচন কমিশনারদের নিয়োগ দেয়া না হয়, কিন্তু সেটিই করা হয়েছে। বিগত সময়ে কারচুপির নির্বাচনে স্বৈরাচার সরকারকে যেসব কর্মকর্তা সহযোগিতা করেছেন, তদন্ত করে তাদের শাস্তির আওতায় আনার দাবিও ছিল। দুই একটি রাজনৈতিক দলের কারণে বিগত সরকারের করা আইন মেনেই নির্বাচনের সবকিছু এগোচ্ছে, যার সঙ্গে তারা একমত নন। বদলির প্রজ্ঞাপন সূত্রে জানা যায়, চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাকে ঢাকার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, ময়মনসিংহের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাকে চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও বরিশাল আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাকে ফরিদপুর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা হিসেবে বদলি করা হয়েছে। সারা দেশে এভাবেই চলছে অদল বদল। এছাড়া আরো বেশ কয়েকজন কর্মকর্তাকে বদলি ও পদোন্নতি দিয়ে পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। কর্মকর্তাদের বদলি পদোন্নতির বিষয়ে জানতে চাইলে ইসির জনবল ব্যবস্থাপনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা খোরশেদ আলম বণিক বার্তাকে বলেন, এগুলো নিয়মিত রুটিন কাজের অংশ। এখানে পরিবর্তিত পরিস্থিতিতে কোনো রাজনৈতিক বা সরকার থেকে হস্তক্ষেপ করা হচ্ছে না। কমিশনের বিধি অনুযায়ী বদলি, পদায়ন বা পদোন্নতি দেয়া হচ্ছে। এক্ষেত্রে কর্মকর্তাদের কর্মদক্ষতাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। ইসি সচিবালয়ের কর্মকর্তারা অবশ্য বলছেন, বিগত সরকারের চাপে কর্মকর্তাদের অনেক কিছু করতে হয়েছে। আবার অনেক অনিয়ম চোখের সামনে ঘটলেও তার প্রতিবাদ করতে পারেননি দায়িত্বশীলরা। সারা দেশের মানুষের মতো ইসি কর্মকর্তারাও ছিলেন বিগত সরকারের কাছে এক প্রকার জিম্মি। পরিবর্তিত পরিস্থিতিতে অবশ্য সরকার বা কোনো রাজনৈতিক দল থেকে কোনো চাপ নেই। এরকম পরিবেশ অব্যাহত থাকলে মাঠ পর্যায়ের কর্মকর্তারা সঠিকভাবে নিজেদের দায়িত্ব পালন করতে পারবেন বলে মনে করেন তারা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর প্রধান উপদেষ্টা যে ৬টি সংস্কার কমিশন গঠনের ঘোষণা দিয়েছিলেন, তার মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনও ছিল। এরই মধ্যে তারা বেশ কিছু সংস্কার প্রস্তাব চূড়ান্ত করেছে। দ্রুতই সেগুলো প্রতিবেদন আকারে সরকারের কাছে জমা দেওয়া হবে বলে জানিয়েছেন কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। সাবেক ৩টি কমিশনের সিইসি সহ কমিশনারদের শাস্তির সুপারিশও করা হবে বলে বণিক বার্তাকে জানিয়েছেন তিনি।
গণতান্ত্রিক যাত্রাকে উৎসব মুখর করার প্রতিশ্রুতি দিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন এরই মধ্যে একটি সিদ্ধান্তমূলক পদক্ষেপ হিসেবে গুরুত্বপূর্ণ নির্বাচনী সামগ্রী কেনার প্রক্রিয়া শুরু করতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে। নির্ভুল ভোটার তালিকা নিশ্চিত করতেও কাজ চলছে। তবে বিগত নির্বাচনগুলোয় দায়িত্ব পালন করা কর্মকর্তাদের দিয়ে এসব কাজ করানো নিয়ে প্রশ্ন থেকেই যায়। এ বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনার তাহমিদা আহমেদ বণিক বার্তাকে বলেন, বদলি, পদোন্নতি এগুলো চলমান প্রক্রিয়া। ভোটার তালিকা যেমন চলমান, এগুলোও সেরকমই চলমান প্রক্রিয়া। বিগত নির্বাচন পরিস্থিতি বিবেচনায় এখন কাউকে ছাঁটাই করে দেয়া যাবে না। তবে এ বিষয়গুলো সবার নলেজেই রয়েছে। এখানে সবাই পরিস্থিতির শিকার হয়েছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের কাজ হচ্ছে যখন যে সরকার আসে তার কাজটা করা। এসব কর্মকর্তা বহাল থাকায় আগামী নির্বাচনে কোনো শঙ্কার জায়গা থাকছে কিনা এমন প্রশ্নের জবাবে তাহমিদা আহমদ বলেন, বর্তমানে যারা ক্ষমতায় রয়েছেন তারা কোনো রাজনৈতিক পক্ষ না, ফলে এবার বিগত সময়ের মতো চাপ থাকবে না। তাই সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে এটি কোনো সমস্যা তৈরি করবে না।